হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে এখন ভালো আছি, আগে কিন্তু ছিলাম না। কয়েকদিন ধরে আমার ভীষণ শরীর খারাপ, জ্বর প্লাস সর্দি কাশি গলা ব্যথা, এই সমস্ত মানে সমস্যা আমার ছিল। তো আজ একটু সুস্থ আছি, তাই কাজে এসেছি। আর প্রথমেই বলি, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করেছো এর রিপ্লাই আমি দিতে পারিনি, তোমাদের প্রত্যেকটা বন্ধুর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য। দেখো, শারীরিক অসুস্থতা তো আর কাউকে বলে আসবে না, তো হঠাৎ করে তোমাদেরও কমেন্টগুলো এসেছে, এত সুন্দর কমেন্ট, তার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই এতটা ভালোবেসে কমেন্ট করার জন্য। আর তার মধ্যেই আমার শারীরিক অসুস্থতা, তো এইভাবে তো আর কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না। তো যাই হোক, আজকে এসেছি। তো দুপুরে রান্না মানে তোমাদের দাদাভাই করেছিল, তো ডিমের ঝোল, পটল ভাজা প্লাস চিচিঙ্গা ভাজা, এটাই আজকে হয়েছিল। তো ওটা খাওয়া দাওয়া করে, যেহেতু মুখে কিছু ভালো লাগছে না, কম পরিমাণ করে একটু খেয়ে নিয়েছি আর চলে এসেছি কাজের জায়গায়। তো এখন বাজে 3টে, আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা পরিমাণ এখনও শরীর খারাপ। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি কাজের জায়গায়, না আসলে তো আর হবে না। আর আমরা যেহেতু কয়জনা কাজ করছি, 6 জনা মাত্র, তো সেই কারণে তো আসতেই হবে, যে যার কাজটা সে তার তো মানে করে দিতে হবে। তো সেই কারণেই আমার আসা। গলার আওয়াজ শুনে তোমরা একদম বুঝতে পারছো যে সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই। তো তার সত্ত্বেও তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দেরি হওয়ার জন্য। আর এই দেখো, সবাই কিন্তু সুন্দরভাবে কাজ করছে। তো এই যে দিদিভাইকে দেখছো, ওনারও কিন্তু শরীর ভীষণ খারাপ ছিল, তো 15 দিনের মতো উনি ছুটি করে বাড়িতে ছিলেন আর আজই এসেছেন। আমি আর দিদিভাই একসঙ্গে এসেছি। তো একটু দূরে তো বাড়ি, সেই জন্য যেহেতু বৃষ্টি পড়ছিল সাথে কয়েকদিন ধরে, সেই জন্য আসতে পারিনি। আর এখনও দেখো বৃষ্টি পড়ছে। আর ফাইনালি তোমাদের সমস্ত কাজটা আমি একটু দেখিয়ে দেবো, সেই কারণেই উঠোনে নেমেছি। তো আমার সঙ্গে বৃষ্টি এসেছে, ওকে তো আর বাড়িতে রেখে আসি না, কারণ বাড়িতে দেখার মতো কেউ কিন্তু নেই। তো দূরে বলতে আমাদের বাড়ি হয়তো 15-20 মিনিট মানে যেতে হবে, এরকম দূরে, বেশি দূরে না। তো যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি, বাড়িতে দেখার কেউ নেই, সেই জন্য ওকে আমার সাথেই নিয়ে আসি। আর এখানে যে কাকিমা মানে প্রথমে স্টার্টিং যে কাজটা ওটা করছে, ওটা হচ্ছে তোমাদের আগের ভিডিওতেও দেওয়া আছে। তো আমাদের কিন্তু একরকম কাজ নয়, অনেক রকমের কাজ, মানে প্রায় 100 রকমের হচ্ছে আইটেমের কাজ। মানে কি বলবো তোমাদের, বলে তো বোঝাতে পারবো না, তো তাই দেখাচ্ছি। দেখো কাকিমা কিন্তু এখানে স্টার্টিং কাজটা করছে, মানে আমরা শুরু যে করবো তার আগের কাজটা।
কাকিমা করছে। তো এখানে কাকিমা রং করছে, আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর যেহেতু হালকা হালকা জ্বর, এরকম সময়টা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আজকের ওয়েদার ভীষণ ভীষণ সুন্দর। একটু মানে হালকা বৃষ্টিটা কম হয়েছে। সকাল থেকে আজকে হালকাভাবে শাড়ি টাড়ি মেলা হয়েছিল, ওগুলো শুকিয়ে গেছে। কয়দিন তো একদমই বের করা যাচ্ছিল না। তো যাই হোক, দেখো এই যে কাজের জায়গায় একটা পেঁপে গাছ হয়েছে, এটা দানা মানে পড়ে হয়েছে, তো ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে চিরতা গাছগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কমেন্টে আসা যাক, জানি না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আমিও কিন্তু তোমাদের মতো সাধারণ ঘরের একজন সাধারণ গৃহবধূ। আমি কিন্তু মানে কাজের মালিক প্লাস কাজের কোনো ম্যানেজার আমি কিন্তু নই, আমি সাধারণ একজন কর্মচারী। তোমাদের মতোই কাজের জন্য অনেক মানে চেষ্টা করেছি। তারপর ফাইনালি একজন দাদাভাইকে বলে, অনেক বলে তারপরে আমাদের এই কাজটা আমাদের গ্রামে আনা হয়েছে। তো আমাদের যে কাজ দিয়েছে ওনার যে মালিক, ওনার বাড়ি হচ্ছে দত্তপুকুরে। তো ওখানে আমাদের গ্রাম থেকে একজন কাজের সূত্রে গিয়েছিল, সেইখান থেকেই মানে ওই দাদাভাই আমাদের জন্য কাজ নিয়ে এসেছে। তো যাই হোক, আমাদের এখানে যে দাদাভাই, ওনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমি তোমাদের যোগাযোগ করিয়ে দিতে পারবো। প্লাস তোমাদের একটা কথা বলি, আমাদের যে কাজের মালিক বা এই যে দত্তপুকুর, কোনোটাই কিন্তু আমার জানা নেই। যেহেতু আমি একদম গ্রাম্য একজন গৃহবধূ, সেহেতু মানে দত্তপুকুর আমি একদমই চিনি না। প্লাস আমাদের মালিককেও কিন্তু আমি কখনো চোখে দেখিনি। মানে আমাদের যে দাদাভাই কাজ দিয়েছে ওনার হাতেই আমাদের টাকা পয়সা প্লাস এই যে কাজের সমস্ত রকম ব্যবস্থা হয়ে যায়। তো সেই কারণে আমি কিন্তু ওখানের পুরো ডিটেলস তোমাকে দিতে পারলাম না। তুমি যদি মানে তোমরা যদি কেউ চাও, তো আমাকে যে কাজ দিয়েছে ওই দাদা ভাইয়ের আমি নাম্বার প্লাস দাদা ভাইয়ের সঙ্গে তোমাদের কথা বলাতে পারি। তো যাই হোক, একজন কমেন্ট করেছো মাহফুজা আক্তার, কিছু ভুল হলে প্রথমেই ক্ষমা করে দিও, আমি কিন্তু বেশি শিক্ষিত নই, একদম গ্রামের একটা গ্রাম্য বধূ, সাধারণ ঘরের একদম মানে গৃহবধূ। তো যাই হোক, কীভাবে কাজটা পাবো, তো এই যে মাহফুজা আক্তার আপনি যে কমেন্টটা করেছেন, মানে কীভাবে কাজটা পাবো বলতে আমি যেভাবে কাজটা পেয়েছি আমি আগে তোমাদের বলে নিলাম। মানে আমাদের এখানে একজন দত্তপুকুরে কাজে গিয়েছিল, সেই ক্ষেত্রেই আমাদের এখানে কাজ মানে আনা প্লাস দেওয়া বলতে পারো। তো সেই দাদাভাই কিন্তু কিছুটা পরিমাণ আমাদের গ্রামের জন্য এনেছে, এটুকুই। মানে ওখান থেকে কীভাবে কাজটা পাবে সেটা তো আমি বলতে পারবো না। আমি একজন সাধারণ ঘরের গৃহবধূ, আমি কিন্তু কর্মচারী, দিনরাত পরিশ্রম করি প্লাস এই যে ভিডিও করি। তো জানি না কবে আমি সাকসেস বা সফলতা পাবো, সবই তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ। চেষ্টা করছি এই পর্যন্ত। তো আমি আগেই বললাম, যদি আমাকে যে দাদাভাই কাজ দিয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমাকে আবার আমার ভিডিওগুলো অনবরত দেখতে থাকো এবং আমার সঙ্গে মানে এইভাবেই যোগাযোগ করো। তো ফাইনালি আমি নাম্বারটাও দিয়ে দেবো, যে দাদাভাই কাজ দিয়েছে ওনার নাম্বারটাও আমি দিয়ে দেবো। তো আর একজন আমাকে কমেন্ট করেছে অর্পিতা দত্ত, তো কারখানার নাম্বারটা কি দেওয়া যাবে? তো আমি আগেই বললাম কারখানাটা মানে দত্তপুকুরে যে আদি কারখানাটা, ওটা কোন জায়গায় কীরকম কারখানা আমি কিন্তু জানি না, সত্যি কথা। তো আমাদের মালিককে পর্যন্ত আমি চিনি না, যে দাদাভাই আমাকে কাজ দিয়েছে, মানে আমাকে বলবো না, আমাদের গ্রামে যে দিয়েছে, এই গ্রামেই আমাদের দাদাভাই বাস করে এবং হচ্ছে উনি এই কাজটা কিন্তু আমাদের দিয়েছেন। তো চাইলে আমি ওনার সঙ্গে যোগাযোগ করাতে পারি। তো ওই যে দাদাভাই, যেই দাদাভাই আমাদের কাজ দিয়েছেন, ওনার নাম্বারটা যদি আপনারা দিতে চান তো আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো ওনার ফোন নাম্বারটা হলো 70 না সরি 74079186+36। তো এটুকুই হচ্ছে ওই দাদাভাইয়ের নাম্বার, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। আর আমাদের কিন্তু কাজ অলরেডি হয়ে গেছে, দেখো অনেকটা বেলা আছে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে এখানে কারেন্ট চলে যায়, সেই কারণে কাজ বেশিক্ষণ করতে পারলাম না, বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাইরে বেরিয়ে এসেছি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। তো জানি না বন্ধুরা কতটুকু তোমাদের বোঝাতে পারলাম। আর আমরা কিন্তু এক জায়গা থেকে বা এক গ্রাম থেকে এসে কাজ করছি না। দেখো এই যে পিছনে বৌদি, উনি চলে যাবে মানে আর এক সাইডে, মানে উনি নাওদায় বাস করেন আর আমি বাস করি হচ্ছে মনিরামপুরে। উনি নাওদায় বাস করেন, উনি নাওদা গ্রামে চলে যাবেন। আর প্লাস আমরা এই কয়জনা মনিরামপুরে থাকি। তো যাই হোক, আমাদের গ্রামের নামও আমি বলে দিলাম। আর চাইলে তোমাদের মানে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে ফোন করতে পারো, 7407918636, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সামান্য একজন কর্মচারী, সেই কারণে আমি পুরোপুরি ডিটেলস ঠিকানা তোমাদের দিতে পারলাম না। আসলে আমি তো কখনো নিজেই জানি না যে কোনখান থেকে এই কাজ এসেছে, আদি এর মালিককে। তো যাই হোক, যদি আমার ভিডিওতে কিছু ভুল থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, ছোটো বোন হিসাবে আমার পাশে থেকো আর ভিডিওগুলো অনবরত দেখতে থাকো। তো অনেকে আছে কি করে না, আমাকে কাজের কথা বলে, আমি কাজ দিতে পারি না বলে আমার চ্যানেল ছেড়ে যায়। তো তোমরা কি চাইছো আমি মিথ্যের আশ্রয় নিই? আমি কিন্তু মিথ্যের আশ্রয় কখনো নেব না, ঠিক আছে? তাতে আমার ভিডিও ভাইরাল হোক কিংবা নাই হোক। তো যাই হোক বন্ধুরা, বাই।